তোমরা যদি ইউটিউবার হও বা ক্রিকেটার হও তাহলে ভিডিওটা দাঁড়াও, ভিডিওতে লাস্টে একটা অনেক কিছু বলার আছে, তোমরা ভিডিওটা দেখলে অনেক কিছু গ্রো করতে পারবে। সবাইকে একটাই কথা বলবো, জীবনে একটা জিনিস মনে রাখবে, লোভে পাপ, পাপে পাপি, পাপি চুলো, পাপি ডিঙ্গামি ডিঙ্গামি, এটা মনে রাখবে সবাই। কি বন্ধুরা, এখন আমরা বেরিয়েছি একটা প্যারাশুটে কোকোনাট অয়েল, প্রায় 4-5টা দোকান ঘুরেছি কিন্তু পাইনি। আমাদের অবস্থা দেখো, আমরা হাফ প্যান্ট পরে ছাতা মাথায় দুই গাবড়া বেরিয়েছি, এখন আমরা ঘুরেছি কিন্তু পাইনি। এবারে দেখো আমরা এই যে মোড় মাথায় আছি, দেখো আমাদের পিছনে গার্লস স্কুল, এই গার্লস স্কুল আর আমাদের সামনে বয়েজ স্কুলের একটা ভালো রিলেশন আছে। আমাদের বয়েজ স্কুল যেখানে আমরা আগে পড়তাম, বাট এখন আমরা কলেজে পড়ি। We are now senior bro. এই হচ্ছে সেন্ট ম্যাথিউ কনভেন্টে পড়ে, কিন্তু ইংলিশে কাঁচা, ইংলিশ পারে না, বেকার
হ্যাঁ রে, তোকে তো সেন্টেন্স গুলো বোঝায় কে?
এ বেকার, এ বেকার।
তোকে সেন্টেন্স গুলো বোঝায় কে? চাপড় খাবি
এ একটা ডগের ইংলিশ পর্যন্ত গুগল থেকে ট্রান্সলেট মারে।
বল তুই বিফোরের।
এলাম এখানে পর্যন্ত দোকান বন্ধ, সব দোকান বন্ধ। দেখো এই ডিসঅ্যাপয়েন্টেড ফেসটা দেখো। আমরা ঘুরে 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 প্রায় আধ ঘন্টা ঘুরে ঘুরে ফাইনালি যে তেল পেয়ে গেছি এই দোকানটা থেকে। তোমরা এইসব তেল লাগলে এসো এই দোকানটাতে, পেয়ে যাবে। এবারে আমরা যাচ্ছি বাড়ির দিকে, বাট এবার আমরা একটু টুন সুতো লাগবে। একটা ব্যাট আছে, ব্যাটটা একটু ভেঙে গেছে, এই যে এই বাচ্চার ব্যাটটা ভেঙে গেছে, ব্যাটে দড়ি চড়ানো হবে, তো ওই দড়ির জন্য আমাদের টুন সুতো লাগবে। দেখি কোন দোকানে পাওয়া যায়। সামনে রাজুর দোকান আছে, রাজুর দোকানে আমরা দেখবো।
লোক কই?
বন্ধুরা এখন খুব গরম পড়ে গেছে, তোমাদের সকলের বাড়িতেই 3-4টে করে এসি, আর আমাদের দেখো এসিটা দেখো, 20 টাকার পেপসি খেয়ে রিয়াকশানটা দেখো,
আহ কি শান্তি।
দেখেছো কি ঠান্ডা? 4টে 5টে এসি থাকবে না, 20 টাকার পেপসিতেই কাজ হয়ে যাবে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
পেপসিওয়ালা জিন্দাবাদ, দেখো পেপসি, পেপসি জিন্দাবাদ। এই যে দেখো আমরা এখন নিলাম পেপসি, 100 টাকা নিয়ে বেরিয়েছিলাম, 30 টাকা নিয়ে ঘরে যাচ্ছি। একটা তেল আর পেপসি কিনে 70 টাকা খরচা হয়ে গেল। এবার এক কাজ করতে হবে, তেলটাকে রোদ্দুরে দিতে হবে। इधर इधर को रोद्दुर में देने का, जिससे ये तेल गल जाएगा। फिर अपने दिमाग में मैं इसको अप्लाई करूँगा।
दिमाग में, दिमाग में,
मेरा दिमाग जम गया है गर्मी के कारण, इसको गलाना पड़ेगा।
दिमाग में।
और इसको गलाने का काम ये इसका है। इसका फेस को देखो, इसके बॉडी को देखो, इसके पेट को देखो, पूरा सिमेट्रिकल बंदा है।
ये भगवान क्या जुल्म है।
और ये है सस्ता आयुष जोशी, जो ये साइकिल चला रहा है। इसको चलाना आता नहीं पर ये ट्राई कर रहा है। देखो ये उठ गया, आएगा। देखो ये गिर गया, ये गावड़ा है, इसको चलाना नहीं आता।
इसको हम करेंगे दिमाग में अप्लाई, अप्लाई না অ্যাপ্লাই। তেল মাখাচ্ছি আর এই আমাদের মাথায় এখন কাঙ্গি করছে। কি করছে? কাঙ্গি, কাঙ্গি করছে, কাঙ্গি। এই মানে এই আটকাচ্ছি রে, জড়াচ্ছি, আটকাচ্ছি, লাগিয়েছি। চুল টাকলা করবি নাকি বে? তো এখন আমরা আছি আমাদের গ্রাউন্ডে। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড, দেখে নাও, Cricket ground.
পাইবে রোদের পাইবে চ।
আর এখন আমাদের এই যে ব্যাটটা ভেঙে গেছে হট করে, তো ব্যাটটা
হাই গাইস।
এখন রিপেয়ারিং চলছে। তো চ্যাংড়াগুলো পারবে না, আমাকে হাত লাগাতে হবে। এই চ্যাংড়া এখন ব্যাট সারাচ্ছে। আর এই দেখো, এই হচ্ছে আমাদের ব্ল্যাক অ্যাডাম। এখন আমরা নামছি ব্যাটিংয়ে, তো দেখা যাক কত রান আমি করতে পারি। এই যে খেলা স্টার্ট হয়ে গেছে, 5 ওভারে খেলা আমাদের।
आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी।